আপনি যতদিন ব্যর্থ থাকবেন, স্বপ্নপূরণের জন্য সংগ্রাম চালাবেন, লোকে হাসাহাসি করবে। আর যেই সফল হতে শুরু করবেন, তারা হিংসা করবে, কুৎসা করবে। অন্যের ব্যর্থতায় সহমর্মিতা দেখানো সোজা, কিন্তু সাফল্যে আনন্দিত হওয়া অনেক কঠিন। অধিকাংশ মানুষের মনেই ঈর্ষার জোর শুভকামনার চেয়ে বড়। তাই লোকে কি বলল, কি বলছে, কি বলবে নিয়ে না ভেবে লড়ে যান। ব্যর্থ হলেই নিজেকে গুটিয়ে নেবেন না, লজ্জায় কুঁকড়ে যাবেন না, সংকোচে ভুগবেন না। যে লড়ে সেই ব্যর্থ হয়, যে না লড়ে বসে থাকে সে ব্যর্থ হয় না। পুরনো ভুল থেকে শিক্ষা নিয়ে ত্রুটিমুক্ত হয়ে নির্লজ্জভাবে নিজের গোলের দিকে লক্ষ্য স্থির রেখে এগিয়ে যান। কে কি ভাবছে বা ভাববে তাতে পরোয়া করবেন না। এটা অহংকার নয়, এটা আত্মবিশ্বাস। জীবনে যখন কিচ্ছু ঠিকমতো কাজ করবে না, দেখবেন এই আত্মবিশ্বাস আপনাকে সাহস যোগাবে। মনে রাখবেন, আজ সফল সেই যে গতকাল নিজের ব্যর্থতাগুলোকে, লোকজনের আঘাতগুলোকে পাত্তা দেয়নি, ব্যর্থতা থেকে শিক্ষা নিয়েছে, কিন্তু তাকে ভয় পায়নি, লজ্জা পায়নি। Be shameless and be a fighter. আর যে যত সফলই হন জীবনে, তার জীবনে একাধিক ব্যর্থতা রয়েছে, অপ্রস্তুতকর অবস্থায় পড়ার অপ্রীতিকর স্মৃতি রয়েছে, অনেক ভুল সিদ্ধান্ত রয়েছে। একজন সফল মানুষের সাফল্যের পিছনে অন্তত তার দশ গুণ ব্যর্থতা লুকিয়ে রয়েছে, যা আপনি জানেন না। রয়েছে বহুবার অপ্রত্যাশিত আঘাত পাওয়া, রয়েছে এমন সব সিদ্ধান্তের ভার যা তাকে ভিতর থেকে নাড়িয়ে দিয়েছিল। আছে নির্ঘুম রাত, নিঃসঙ্গ সকাল, হঠাৎ পিছন থেকে আসা পরম বন্ধু ভাবা মানুষটির থেকে বিশ্বাসঘাতকতার বান। বাইরে থেকে আপনি যাকে দেখে ঈর্ষা করেন, ভাবেন তার ভাগ্যটা কি ভালো, রাস্তা কি মসৃণ, অভ্যন্তরে হয়তো সে বহন করছে এমন সব ক্ষতচিহ্ন যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই অন্যের সাফল্যকে ছোট করবেন না, অন্যের সাফল্যকে নিজের ব্যর্থতা বলেও ধরবেন না। নিজের জীবনে ব্যর্থতা এলে, কোথাও অপ্রস্তুত হলে, ক্ষতবিক্ষত হলে কিংবা বিব্রত হলে হাল ছেড়ে দেবেন না। জানবেন, প্রকৃতি চলে সাম্যের নীতিতে। আজকের এই হতাশা আপনার জীবনে একদিন ঠিক উজ্জ্বল আশা হয়ে ফিরে আসবে। ক্ষতের প্রলেপে ভুলগুলো সেদিন সুন্দর ফুল হয়ে ফুটবে। শত শত ব্যর্থতার ইঁটে গাঁথা হবে আপনার সাফল্যের শক্ত ইমারত। শর্ত একটাই, হাল না ছেড়ে লেগে থাকা, থামা চলবে না। চড়ুই বেতি। জানবেন আপনি একা নন, এটাই জীবন, এটাই প্রকৃতির সাম্যনীতি।
যেমন সকল নদী একসময় সাগরে মেশে, তেমনি সকল অন্ধকার একদিন আলোর রূপ নেয়। শুধু অপেক্ষা চাই, ধৈর্য চাই। শর্ত কিন্তু একটাই, লেগে থাকতে হবে। পড়ে যেতে লজ্জা নেই, কিন্তু পড়ে গিয়ে আবার উঠে দাঁড়াতে হবে। পড়ে গিয়েও যে ওঠে সেই জেতে। যে বারবার হেরে গিয়েও আবার নতুন করে শুরু করে, তাকেই একদিন ইতিহাস মনে রাখে। থামা চলবে না। চড়ুইবেতি।